ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। মানুষ ভূমিকম্প দেখে বলবে মা লাহা, কি হইল এই ভূমিকম্প, কি হইল এই ভূমির, কি হইল এই জমিনের, কি হইল এই আসমানের, কেউ কিছুই বলতে পারবে না। আল্লাহ তাআলা বলতেছেন কিছুই হয় নাই। যহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের হাতের কামাই, তোমাদের পায়ের কামাই, তোমাদের হাতের কামাইয়ের কারণে আজকে এই ভূমিকম্প হইতেছে, আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া হইতেছে। যতদিন পর্যন্ত তোমরা এই অন্যায় অশ্লীল কাজ ছাড়তে না পারবা, জিনার কাজ ছাড়তে না পারবা, ততদিন পর্যন্ত তোমরা চিল্লাইতে পারবা আমরা নবীর আশে, কোনোদিন এই ভূমিকম্প দুর্যোগ তোমাদের উপর থেকে যাবে না, কোনোদিন যাবে না। সূরাতুল মুলকের 29 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলতেন, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইজা হিয়া তামুর। আহা, তারা কি দেখে না, তারা কি দেখতেছে না আসমানের মধ্যে যিনি আছেন তিনি তাদেরকে, এই মানুষকে মুহূর্তের মধ্যেই জমিনের মধ্যে ঢুকায় ফেলতে পারেন, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা শেষ করে দিতে পারেন। এই মানুষগুলোকে একটাবার চিন্তা করে না, এই মানুষগুলোকে একটা বারও ভাবে না, একটা বারও কি এই মানুষগুলো ফিকির করে না? এতটা গাফেল আজকে আমরা হয়ে যাইতেছি। বারবার বোঝানো হইতেছে, বারবার বলা হইতেছে, আসেন নামাজের দিকে আসেন, আসেন মসজিদের দিকে আসেন, তারপর আমরা বুঝি না। কোন দিন বুঝবো, কোন দিন বুঝবো? কিয়ামতের আলোচনা এত করি, আজকে আপনারা যারা আপনারাই জবাব দিবেন। যখন এই লাড়াটা দিছে, নাড়াচাড়াটা করছে, আল্লাহ তাআলা যেমন বলেন ইসরাফিল সিংহা ফুৎকার দিলে মানুষ পাগলের মতো দৌড় দিবে, আজকে আপনারা পাগলের মতো দৌড় দেন নাই? জবাব দেন না, পাগলের মতো দৌড় দেন নাই? এটা তো কিয়ামত না। ইসরাফিলের সিংহা ফুৎকার দেন নাই। ওয়াল জিবাল আউতাদা, পাহাড়কে এই জমিনের মধ্যে পেরেক মাইরা দেওয়া হয়েছে জমিনটাকে আটকায় রাখার জন্য। পাহাড়টা 30 সেকেন্ডের জন্য ধরে রাখতে পারে না এই ভূমিটাকে, তাই ভূমি এরকম নাড়াচাড়া শুরু করে দিছে। এই ভূমিটা প্রতিদিন হাদিসের মধ্যে আসছে, আল্লাহকে বলতে থাকে, আল্লাহ আপনারটা খায়, আপনারটা পরে, আপনার হাওয়া বাতাস নিয়ে চলে, আপনার অক্সিজেন নিয়ে চলে, আপনার কথা মানে না, অনুমতি দেন গ্রাস করে ফেলি। আল্লাহ তাআলা বলেন না, এখনো সময় হয় নাই, সময় হইলে আমি তোকে বলবো। বারবার বারবার আল্লাহর কাছে অনুমতি চাইতে থাকে আপনার অপরাধ দেখে। আল্লাহ পাক বারবার প্রত্যাখ্যান করে দেন, তার অনুরোধকে রিজেক্ট করে দেন। যখন পারেন না তখন মাত্র 10 সেকেন্ডের জন্য অনুমতি দেন, কি করতে চাও করো। 10 সেকেন্ডে একটা নাড়া দেয়, তখন এই আদম জাতি এত গর্ব, এত ফখর, এত বড়াই, আল্লাহর সাথে টক্কর দিতে চায়, নবীর সাথে টক্কর দিতে চায়, কত কিছু বানায়, কিন্তু 10 সেকেন্ডের নাড়াচাড়ার মধ্যে সমস্ত টেকনোলজি জায়গার মধ্যে সবকিছু ভূমিধস হয়ে যায়। আল্লাহর এই সামান্য ভূমিকম্পের সাথে যেই মানুষ পারো না, ওই মানুষ আল্লাহর সাথে কেমনে টক্কর দাও?
ওই আল্লাহর সাথে কেমনে টক্কর দিতে যাও? ওই আল্লাহর সাথে টক্কর না দিয়া আল্লাহর সাথে সমঝোতা করে আল্লাহর আনুগত্য মেনে আজকের থেকেই, এখন থেকেই নিয়ে ইনশাআল্লাহ পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা যে জীবন যাবে, মরণ হবে, রক্ত যাবে, শহীদ হব, তারপরও এক বিন্দু মাত্র আল্লাহর নাফরমানি হব না, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন। দেখেন, আমি এই কথাগুলো বলে কেন চিল্লাই? মরলে আপনারাও মরবেন না, আমারও মরতে হবে। মরলারা আপনারা মরবেন না, আব্দুল কাদের জিলানিরও মরতে হবে, সকলেরই মরতে হবে। মরলে আপনি একা মরবেন না, আপনার সন্তানেরও মরতে হবে। যতদিন পর্যন্ত এই অপরাধ আপনি কায়েম করে যাবেন, ততদিন পর্যন্ত আসমানও আপনাকে বদদোয়া দিবে, জমিনও আপনাকে বদদোয়া দিবে, এই গাছপালা তরুলতা সব কিছু বদদোয়া দিবে। আপনারা জানেন না মনে হয়, ফজরের নামাজ না পড়িরা সকালবেলা যখন আপনি রাস্তা দিয়া বাহির হন, এখন যদি বলি কে কে ফজরের নামাজ পড়েন নাই, অনেকেই শরম পেয়ে যাবেন। রাস্তা দিয়ে এখন যখন বাহির হন, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট প্রাণী কুকুর, তখন আল্লাহর কাছে এরকম মুখ উপড়ে দিয়া আজান দিলে যেমন হু হু করে আওয়াজ দেয়, এরকম আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ নিকৃষ্ট হয়েছে প্রাণী, কিন্তু এই নিকৃষ্ট যে নামাজ পড়ে নাই তাকে আমি দেখতে চাই না, তুমি তাকে ধ্বংস করে দাও। কুকুর পর্যন্ত আপনাকে বদদোয়া দিতে থাকে। অথচ আজকে আমাদের বিবেকের চক্ষুটা আজও পর্যন্ত নাড়া দিল না, আজও পর্যন্ত নাড়া দিল না। নাড়া দিবে কোন দিন? আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করে যায়, আল্লাহর কাছে সবসময় হেদায়েতের দোয়া করি। আল্লাহ পাক আপনার সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সকলকেই হেদায়েতের চক্ষুটাকে জাগ্রত করে দেন। সকলে বলেন আমিন।